দেখেন, হাসিনার পদত্যাগপত্র নিয়ে যা জানা গেল, এটা যুগান্তরের একটি খবর। আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখেন, আপনি নিশ্চয়ই দেখবেন যে আপনার সম্প্রতি আওয়ামী লীগের প্রচুর লোকজন তারা একটা কথা শেয়ার করে ফেসবুকে, ব্রেকিং নিউজ, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দিবে জাতিসংঘ।
হুম, হুম।
জাতিসংঘ মানে এরকম প্রচুর প্রচার হচ্ছে, শেয়ার হচ্ছে, কমেন্টে লেখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এরা যে, মানে আওয়ামী লীগের এরা যে কি রকম, মানে এদের কোনো জ্ঞান বুদ্ধিও কিচ্ছু নাই, এরা মনে করে সত্য। কিন্তু রিউমার স্ক্যানার টিম দেখেছে যে জাতিসংঘের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্যান্য কোনো সংস্থা নেয়নি এবং এরকম কোনো তথ্য পাওয়া যায় নাই। এবং পৃথিবীতে কিন্তু এগুলো ঘটেও না। পৃথিবীতে এগুলো কখনোই জাতিসংঘ অন্য একটা, মানে একটা দেশের সরকার যেভাবে চেঞ্জ হোক না কেন, বৈধ অবৈধ, জাতিসংঘ কখনোই নিষেধাজ্ঞা দেয় না। এগুলো মানে বুঝাবে কি? আপনি যদি এই সম্বন্ধে কিছু বলতে চান তারপরে আমরা শেষ করব।
ভাই, পাগলের সুখ মনে মনে একটা কথা আছে, ঠিক আছে? প্রথম কথা হলো শেখ হাসিনা, দেখেন, বাংলাদেশের সংবিধান বাংলাদেশের রাষ্ট্রপতিকে বলে দুইটা ক্ষমতা দিয়েছে, বাস্তবিক অর্থে একটা ক্ষমতা দিছে, সেটা হলো সংসদের সংখ্যাগরিষ্ঠ দল থেকে যদি, আমি বলছি সেই দুইটার কথা কেন, দুইটার দ্বিতীয়টা যে আসলে বা সত্য না সেটা আমি বলছি।
না না, দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ, তো কারণ প্রধানমন্ত্রী নিয়োগ আর দ্বিতীয়টা বলে প্রধান বিচারপতি, কিন্তু প্রধান বিচারপতি করতে কিন্তু আবার প্রধানমন্ত্রীর লিখিত নথি লাগে, নোট লাগে। এখন প্রধানমন্ত্রী যদি অন্য কেউ প্রধান বিচারপতি করতে চায় আর রাষ্ট্রপতি যদি কাউকে চায়, তাহলে প্রধানমন্ত্রী যার ব্যাপারে লিখবে রাষ্ট্রপতি তাকে নিয়োগ দিতে বাধ্য। তাহলে রাষ্ট্রপতি নিয়োগ দান করে শুধু প্রধানমন্ত্রীকে। তাহলে ওনার নিয়োগদাতাই তো পাবলিক স্টেটমেন্ট করছে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়া যে উনি ওনার নিয়োগকৃত প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার পদত্যাগপত্র পেয়েছেন, সুতরাং শেখ হাসিনা আর প্রধানমন্ত্রী নাই।
না, রাষ্ট্রপতি, হ্যাঁ, হ্যাঁ, প্রধানমন্ত্রী।
এটা ওনার নিয়োগকর্তা রাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতি
এবং ওনার সেই ভাষণ সবটি টেলিভিশন চ্যানেল এখনো আছে।
ওনাকে নাকি পায়ে হাত দিয়া সালাম করতো। তো শেখ হাসিনা যদি পদত্যাগপত্র না দিত, তো রাষ্ট্রপতি এরকমের একটি নির্জলা মিথ্যা কথা কোনোদিন বলতে পারতো না। নাম্বার 2, শেখ হাসিনার পতন হয়েছে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে। বিশ্বের বহু দেশে সরকারের পতন হয়েছে গণ অভ্যুত্থানে, ভাই, আপনি শেখ হাসিনার পদত্যাগপত্র বাদ দেন, আপনি হোসেন মোহাম্মদ এরশাদের পদত্যাগপত্রটা আগে দেখান না আপনি। কই, সেই সময় তো কেউ প্রশ্ন করে নাই। আজকে ছাত্র জনতার দীর্ঘ 17 বছরের আন্দোলনে শেষে অন্তিম মুহূর্তে 5ই আগস্ট বা তার আগে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে। যে লোক পালিয়ে যায় তার কাছ থেকে আপনি পদত্যাগ পত্র দিয়ে গেল না পদত্যাগপত্র দিল না, সে আচ্ছা চোরে চোরে যদি আবার লিখিত স্বীকার লাগে যে আমি চুরি করতে আসি নাই, তো এই কথা কি আপনার কোন আদালত টিকবে রে ভাই? তো
মামুন ভাই, এরা মানে এত বোকা কেন? এই পৃথিবীতে গণ অভ্যুত্থানের ফলে যে পালায়া যায়, আপনি ওই যে সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ, সে কি পদত্যাগপত্র দিছে?
ওই যে
শ্রীলঙ্কার এই যে রাজাপক্ষে তারা দিছে? তারপরে এই যে নেপালের পালায়া গেছে সে দিছে?
ভাই,
পৃথিবীতে যারাই পালায়া যায় তারা পদত্যাগপত্র দেয় না। এগুলো কোনো ভ্যালিড না এগুলো।
ভাই পাগলের সুখ মনে মনে, এই কথাগুলো স্বভাব হয়তো। আপনি দেখেন ইরাকে সাদ্দাম হোসেন, লিবিয়ায় গাদ্দাফি, এরা কিন্তু ভাই দেশের মধ্যে থাইকা মৃত্যুকে বরণ করে নিছে।
হুম।
এরা কিন্তু পালায়া অন্য রাষ্ট্রে যাইয়া শেল্টার নেয় নাই, ঠিক আছে?
নেয় নাই।
আপনি 1600 লোক মাত্র 2 মাসে মারা গেছে, 17 বছরে অসংখ্য হাজার হাজার বা লাখের অধিক নিহত হয়েছে, গুম হয়েছে। তারপরও কতটা নির্লজ্জ হলে উনি বলে আমরা তো এগুলো করিনি, আমরা তো
হুম।
ই করি নাই, গুম খুম করি নাই। ভাই আপনারা শোনেননি উনি বলতেছে আমরা লেথাল ওয়েপন ব্যবহার করার অনুমতি দিছি, এখন হেলিকপ্টার থেকে আমরা গুলি করব। ও ওই যে মোহাম্মদপুরের ওইখানে র্যাবের একটা টিম পাঠাচ্ছি। তো এই কথাগুলো কি আপনি শোনেন না? আপনি আমি শুনিনি? তাহলে একজন খুনি, একজন স্বীকৃত খুনি, আদালতের নির্দেশে বিকৃত মস্তিষ্কের একজন ব্যক্তি, মানে আপনি দেখেন উনি কিন্তু বিকৃত মস্তিষ্কের মহিলা, এই মর্মে আদালতের একটা নির্দেশনা ছিল উনি 2096 আগে পরে কোনো একটা সময় অথবা 2001-এর আগে পরে একটা সময় শেখ হাসিনাকে বলেছিল। তো একজন আমাদের তো এখন তো আবার কথা বাড়াইতে হয় বা একটু সময় বাড়ায় দেন। তো আদালতের এই রকমের পর্যবেক্ষণের পরেও নির্বাচন কমিশনে এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবরা যে ডিজাইন কইরা 2008-এর নির্বাচনটা কইরা আওয়ামী লীগের ক্ষমতায় আইনা দিছিল, সেই নির্বাচনে কিভাবে শেখ হাসিনার নমিনেশন পেপার, একটা পাগলের নমিনেশন পেপার কিভাবে বৈধ হয়? পাগল তো আপনার নির্বাচন করার যোগ্য না।
তো আদালত তো বলছে শেখ হাসিনা পাগল, সে মানসিক বিকারগ্রস্ত, এটা আদালতের পর্যালোচনা।
না, রং হেডেড, রং হেডেড বলছে, রং হেডেড।
আমি বাংলায় বললাম, উনি বলছে রং হেডেড মহিলা। তাহলে একটা রং হেডেড মহিলার আদালতের পর্যবেক্ষণ থাকার পরে তার নমিনেশন পেপার কিভাবে বৈধ হয়, আমি তো এইটাই বুঝি না। কে বৈধ করেছিল? এই আজকে যে আপনার নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, সে ছিল 2008-এর নির্বাচনের মাস্টার মাইন্ড এবং বাংলাদেশের ইতিহাসে সব থেকে কলঙ্কজনিত এবং সব থেকে পরিকল্পনা মাফিক মানে খারাপ নির্বাচন ছিল 2008-এর ওই নির্বাচন। মানে ভাই আপনি দেখেন, 96 সনে বিএনপি আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনার বিএনপি সরকার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল। সত্যকে স্বীকার করে নিতে হবে। আমি নিজে ছাত্রদল, তখন না, অবশ্য তখন আমি যুবদল কেন্দ্রীয় কমিটির সদস্য, আব্বাস ভাই প্রেসিডেন্ট ছিলেন, গয়াসাদা সেক্রেটারি ছিলেন। হ্যাঁ, তারপরও বিএনপি ওই নির্বাচনে 116টি আসন পেয়ে আজ অবধি সর্বাধিক প্রার্থী সহ বিরোধী দলে বিএনপি ছিল। আর 2008-এ ভাই বিএনপির এত আকাল হয় না যে বিএনপি 28টা মাত্র আসন পাবে। এইটা ছিল পূর্ব নির্ধারিত রেজাল্ট তৈরি করা এবং এই সম্পূর্ণ কাজগুলা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব এখন লম্বা লম্বা কথা বলে, ভাই আমার নিজের চোখে অনেক কিছু দেখা যে ব্রিগেডিয়ার সাখাওয়াত কি করেছে 2008।
ওনার ছেলে নাকি বিআইডব্লিউটিএ তে কি করতে দুর্নীতি মুর্নীতি শুনি।
ভাই জিয়াউর রহমান সাহেব যে গুলি করছিল কর্নেল মাহবুব, খুব সম্ভবত কর্নেল মাহবুব, এখন তো পুরনো কথায় যাইতে হয়। ওই সময় একটা আমেরিকান কোর্স আসছিল, তখন তো সেনাবাহিনীর কোর্স খুব লিমিটেড ছিল, দুইজন ছিল, খুব সম্ভবত কর্নেল মাহবুব ছিল ক্যান্ডিডেট, আর এই ব্রিগেডিয়ার সাখাওয়াত তখন কর্নেল না লেফটেন্যান্ট কর্নেল, সে ছিল ক্যান্ডিডেট পাকিস্তান ফ্রন্ট। তো ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আপনার গোপনে হোসেন মোহাম্মদ এরশাদ সুপারিশ করে রাষ্ট্রপতির সচিবালয়ে ফাইল পাঠায় দেয়। কর্নেল মাহবুব ছিল ওই যে ফার্স্ট হয়েছিল, কিন্তু তার নাম হয়নি। তখন মাহবুব আইসা এরশাদ জিজ্ঞেস করেছিল যে কেন আমার কোর্সে আমার নাম গেল না, কেন সাখাওয়াতের নাম গেল? তখন হোসেন মোহাম্মদ এরশাদ বলছিল যে তোমার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করো। ভাই জেনারেল সাদেক এখনো জীবিত আছে। ওই সময় রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিএস ছিল জেনারেল সাদেক, হ্যাঁ উনি জীবিত আছেন। তো এরশাদের হাতে এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত এই কাজটা কইরা সে কোথায় গেছিল? আমেরিকা গেছিল। আর ওই রাগে ওই কর্নেল মাহবুবরা জিয়াউর রহমানে গুলি করে। আর বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী, উনি গম চুরির অভিযোগে উনার চাকরি চলে গেছে সেনাবাহিনী থেকে। ওই রাগে ওই রাগে উনি আওয়ামী লীগের নির্বাচনে জয়ী করছে।
ও আচ্ছা, আচ্ছা।
এই ব্রিগেডিয়ার সাখাওয়াত কয়জন ইতিহাস জানে ভাই? না, জানতে হইলে পড়তে হবে, বই পড়েন ভাই। বাংলাদেশ থেকে কেউ আসলে আমার ডিমান্ড থাকে ভাই, আমি লিস্ট দিয়ে দিই, ভাই তুমি আমার জন্য এই বইগুলো নিয়ে এসো। আমি কিন্তু অন্য কিছু আনাই না, আমি শুধু বই আনাই। আপনাকে পড়াশোনা করতে হবে ভাই, বুঝছেন? ব্রিগেডিয়ার সাখাওয়াত এই বাংলাদেশকে ফ্যাসিস্ট করার জন্য, এর দায় সাখাওয়াতও ই করতে পারে না, অ্যাভয়েড করতে পারে না, বুঝছেন? তো আজকে আসলে সময় তো অনেক লম্বা হয়ে গেছে। আমি আবারও শেষে বলি, আমাকে 2015 সনে গুম করা হয়েছিল, তখন ইকবাল করিম ভূঁইয়া সেনাপ্রধান ছিল। আমি গুম কমিশন তথা আইসিটি আপনার চিফ প্রসিকিউটরের কাছে আমি আবেদন, দাবি, নির্দেশনা যাহাই বলেন না কেন, আমি চাই যে আমি তাদের বিরুদ্ধে মামলা করব, ইকবাল করিম ভূঁইয়া সহ সবার বিরুদ্ধে মামলা করব। যুক্তরাজ্যস্থ বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আমার অভিযোগ গ্রহণ করার সুযোগ দেওয়া হোক, অথবা আমি যে ইমেইলে ডিটেইল কমপ্লেইন করেছিলাম সেই কমপ্লেইন আমলে নিয়ে ইকবাল করিম ভূঁইয়া সহ যারা যারা দায়ী প্রত্যেককে বিচারের আওতায় আনার ব্যবস্থা করা হোক। আমি এই দাবি আজকে আপনার এই শোর মাধ্যমে জানাচ্ছি এবং আশা করি বাংলাদেশ সরকার এই বিষয়ে ব্যবস্থা নেবে। আমরা যারা বিদেশে অবস্থান করছি, আপনারা জানেন গুমকালীন অবস্থায় আমাদের উপরে প্রচন্ড শারীরিক মানসিক নির্যাতন হয়েছে। আমরা এখনো চিকিৎসাধীন, আমি আজও হাঁটতে পারি না, আমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না, তাই আমি বাংলাদেশে যেতে পারিনি। তো আপনার আমি এই অধিকার চাই, এটা আমার ফান্ডামেন্টাল রাইট বিচার চাওয়ার। আমরা বিদেশে থাকলেও আমরা বাংলাদেশি নাগরিক। তো দূতাবাসের মাধ্যমে আজকে আমি মিশন ভাই আপনাকে বলবো, এই শো যুক্তরাজ্যের তো বাংলাদেশের যে হাই কমিশনার, খুব সম্ভবত মিসেস আবিদা, তাকে আপনি এই ভিডিওটা পাঠাবেন যাতে সেও এই ব্যাপারে ব্যবস্থা নেয়। আর আমার সাথে হয়তো আমাদের ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির 26 তারিখে একটা প্রোগ্রাম আছে, ওইখানে হয়তো অ্যাম্বাসাডার আসবে, হাইকমিশনার আসবে। আমি নিজেও বলবো, আমি আপনার মাধ্যমে সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছেও দাবি রাখছি, আমি মামলা করতে চাই, আমার মামলা করার ব্যবস্থা করে দেওয়া হোক। আমি কোথায় আছি সেটা কোনো ম্যাটার না, কারণ আজকে সরকার একটি আইন পাশ করেছে, আমি আপনার শোতে আসার আগে দেখছিলাম, যদি কেউ মানে বিদেশেও অপরাধ করে তাহলে বাংলাদেশে তার বিচার তদন্ত হতে পারবে। তাহলে আমরা যারা বাংলাদেশে অপরাধের শিকার হয়ে এখন বিদেশে অবস্থান করছি, তাহলে তাদেরও বিদেশে থাকা অবস্থায় এম্বাসির মাধ্যমে মামলা করার সুযোগ দিতে নিশ্চয়তা দিতে হবে, মামলা নিতে হবে এবং আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে। আর জেনারেল ওয়াকারকে না জেনে শুনেই কেউ জেনারেল ওয়াকারের সমালোচনা করে একটা প্রতিষ্ঠানকে মনোবল হারাতে দিয়েন না, কারণ সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেনাবাহিনীর বিচ্ছিন্ন কিছু অফিসার অপরাধ করেছে, অবশ্যই তাদের বিচারের আওতায় আনা হবে। অপরাধী সে যেই হোক, তার একটাই আইডেন্টিটি, সে অপরাধী। তো সুতরাং আপনার এজন্য জেনারেল ওয়াকার কোনো অপরাধ করেনি, তাকে কেউ দয়া করে এই লোকটার মনোবল ভেঙে দিয়েন না। এই লোকটাকে সবাই উৎসাহ দেন, সহযোগিতা করেন, যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে উনি আরো শক্তি দিয়ে সহযোগিতা করতে পারে।
জি, জনাব মশিউর রহমান মামুন, অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক মূল্যবান কথা বলেছেন। আশা করি দর্শকরা আপনার কথার মর্মার্থ উপলব্ধি করতে পারবে। এবং আপনি আরো একটু দেখবেন যে এই গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের পলাতক লীগরা কন্টিনিউ সেনাবাহিনীকে উস্কানি দিয়েছে একটা অভ্যুত্থান করার জন্য, কু করার জন্য। কিন্তু সেনাবাহিনী সেই ফাঁদে পা দেয়নি, আওয়ামী লীগের ফাঁদে পা দেয়নি। এজন্য সেনাবাহিনীকে কিন্তু ধন্যবাদ জানাই। এবং ব্যক্তির দায় কিন্তু প্রতিষ্ঠানের উপর চাপানোর সুযোগ নেই।
ভাই, উনি যদি চাইতেন 5ই আগস্টই তো উনি রাষ্ট্র ক্ষমতা দখল নিতে পারতেন এবং ওনার সমর্থনে, যেমন 7ই নভেম্বর জিয়াউর রহমান সাহেবের সমর্থনে জনতা মিছিল করছে, ঠিক এই যদি
তখন বলছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, 5ই আগস্ট কিন্তু মিছিল হয়েছিল কিন্তু,
হ্যাঁ, তাই না? তাহলে সে সময় তো জনগণ welcome করতো। যদি ওয়াকার ওই দিন ক্ষমতা নিত, তাই না? তো ওয়াকারের তো আপনার কু করার প্রশ্নই আসে না। যারা সাইতে দেওয়ার পরও সে ক্ষমতা নেয় নাই। হ্যাঁ, তো এগুলো আপনার ওই যে একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা বসে আছে আসিফ, কুমিল্লা মুরাদনগর সে প্রথম বিতর্কিত করার চেষ্টা করছে সেনাপ্রধানকে। তো আপনার এগুলো বাদ দেন। তো এগুলো বাদ দিয়ে এই ভদ্রলোকের দেশপ্রেম নিয়ে পরীক্ষা করার আর অবকাশ নাই, সে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। সুতরাং ওয়াকারের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই লোকটাকে দীর্ঘজীবী করে, বাংলাদেশকে খেদমত করার আরো সুযোগ পায় এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটা যেন আমরা ফেব্রুয়ারি মাসে আমাদের পছন্দ মতো প্রার্থীকে যেন নির্বাচিত করতে পারি।